ফিতা দিয়ে গলার ডিজাইন কাটিং এবং সেলাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কামিজের সামনের গলায় ফিতা দিয়ে গলার ডিজাইনটি ট্রেন্ডিং চলছে, তার মধ্যে আমি আরেকটি গলার ডিজাইন নিয়ে এসেছি। বর্তমানে ভাইরাল গলার ডিজাইনটি থেকে আমার এই গলার ডিজাইনটি আরেকটু ইউনিক, আরেকটু সুন্দর, স্টাইলিশ করে তৈরি করেছি, যা দেখলে আপনাদের কাছেও অনেক পছন্দ হবে, আপনাদের কাছেও ভালো লাগবে। এই ডিজাইনটি আপনারাও আপনাদের জামার মধ্যে করে দেখবেন। দেখুন, গলার ডিজাইনটি করার জন্য আমি প্রথমে একটি বক্রম নিয়েছি। বক্রমের লম্বা নিয়েছি আমি সাড়ে আট ইঞ্চি, আর পাশে ডাবল ভাঁজে নিয়েছি আমি দশ ইঞ্চি, অর্ধেক পাঁচ ইঞ্চি দেখিয়েছি। এখন দেখুন, আমি গলার লম্বাটি নিয়েছি সাত ইঞ্চি, আর পাশে নিচ্ছি আমি ছয় ইঞ্চি, ছয়ের অর্ধেক হচ্ছে তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে আমি দাগগুলো টেনে একটি বক্স করে নিচ্ছি। এই গলার ডিজাইনটি শুধু আমার চ্যানেলেই পাবেন, Mahida Tailors চ্যানেলেই শুধু পাবেন, আর কোথাও এই গলার ডিজাইনটি এখনও আপলোড দেওয়া হয়নি। সর্বপ্রথম আমি এই ডিজাইনটি করেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখলে এই ডিজাইনটি করতে পারবেন আর আপনাদের জামাকে সুন্দর আকর্ষণীয় করে তুলতে পারবেন। দেখুন, ডিজাইনটি করার জন্য আমি নিচ থেকে উপরে সোয়া দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি, আর এখানে মাঝ বরাবর এক ইঞ্চি এক সুতোর মধ্যে একটি চিহ্ন করে সেই চিহ্ন অনুযায়ী পাশে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এখন আমি এখানে একটি বক্সের মতো করে নিব। আমার ভিডিওতে যদি এখনও আপনারা লাইক না দিয়ে থাকেন তাহলে আপনার ডান হাতের বরকতময় শাহাদাত আঙ্গুলটি দিয়ে একটি লাইক দিয়ে দিবেন। এত সুন্দর একটি ভাইরাল গলার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করার জন্য একটি তো লাইক পেতেই পারি, তাই না? আর Mahida Tailors চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিজাইনটি ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। তারপরে দেখুন, এখানে নিচ থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমি একটি চিহ্ন করে নিয়ে এখানে একটু রাউন্ড করে গোল করে দিচ্ছি। এখানে আমি পাশে লম্বায় পাঁচ ইঞ্চিতে একটি চিহ্ন করে আর পাশে আমি এক ইঞ্চি করে চিহ্ন করে নিয়ে একটি মার্জিন করে নিচ্ছি। তারপরে দেখুন, এখানে আমি একটু রাউন্ড করে নিচ্ছি। এই ভিডিওতে আমি দেখাবো কাটিং করার পরে কিভাবে সেলাই করতে হয় এবং কিভাবে ফিতা লাগাতে হয়। অনেকেই অনেকেই ফিতাগুলো লাগাতে পারেন না, নতুনরা যারা আছেন ফিতাগুলো লাগাতে তাদের অনেক কষ্ট হয়। আমার এই ভিডিওটা দেখলে তাদের কাছে ফিতা লাগাতেও কিন্তু খুবই সহজ হবে। ভয়েস ছাড়া ভিডিও আপলোড করলে অনেক আপু ভাইয়ারা বলেন যে আপু ভয়েস দেন, ভয়েস দেন, ভয়েস দিলে আমাদের দেখতে অনেক সুবিধা হয়। আসলে আপু ভয়েস দিতে গেলে অনেক সময়, অনেক সময়ের প্রয়োজন, অনেক সময় লাগে। আর এমনি যদি একটু এডিটিং করে ছেড়ে দেয় তাহলে কিন্তু একটু কম সময়ের মধ্যে হয়। তারপর আপনাদের অনুরোধে আমি ভিডিওর মধ্যে ভয়েস দিয়েছি, আপনাদের যদি উপকারে আসে তাহলে এই কষ্টের বিনিময়ে একটি লাইক দিবেন। আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনারা কি ভয়েসের ভিডিওই পছন্দ করেন নাকি ভয়েস ছাড়াই পছন্দ করেন। যদি ভয়েস ছাড়া দিই তাহলে আমার একটু কষ্ট কম হয়, কষ্ট বলতে সময়টা একটু কম লাগে, আর ভয়েস দিলে অনেকটা সময় লাগে, কারণ কথাটা গুছিয়ে বলতে কিন্তু এতটা সহজ না। আমরা যেরকম সাধারণভাবে কথা বলি, কিন্তু ভিডিওতে একটু আপনাদের জন্য একটু সুন্দর করে বলতে অনেকটা সময় লেগে যায়। তাই আমি অনেকগুলো ভিডিওতে ভয়েস ছাড়াই দিয়েছি, কিন্তু আমি অনেক কমেন্ট পেয়েছি ভয়েস দিতে, কিন্তু ভয়েস ভয়েসের ভিডিও দিলেও কেউ একটা লাইক দিয়েও বলে না যে আপু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এসব কমেন্টগুলো দেখলে কিন্তু একটু ভালো লাগে। একটা এক হাজার ভিউতে বিশটা পঁচিশটা লাইক আসে। আসুন আমরা কাজ করি এবং কাজ শিখি এবং সবাইকে কাজ করার উৎসাহিত করি। গলার ডিজাইনটি সেলাই করার জন্য আমরা প্রথমে এই বক্রমটিকে ভালো করে আটকে নিব, নয়তো যখন সেলাই করে উল্টাবো তখন কিন্তু উল্টাতে চাবে না, বক্রমটা দলা হয়ে থাকবে। আমরা এই কাপড়ের মধ্যে সুন্দর করে সেলাই করে একবারে আটকিয়ে নিব, তারপরে জামার মধ্যে আমরা বসিয়ে সেলাই করে উল্টিয়ে নিব।
গলার ডিজাইনটি করার জন্য আমি কামিজের প্রথমে ফুটের মাপটি নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চিতে। আর মহলের মাপটি আমি সাড়ে ছয় ইঞ্চিতে নিয়েছি। এখন আমি ছত্রিশ ইঞ্চি বডির জন্য নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। ছত্রিশকে চার ভাগে ভাগ করলে নয় ইঞ্চি হয়। আর এক ইঞ্চি নিয়েছি আমি সেলাইয়ের জন্য। দাগটি সোজা করার জন্য আমি এখানেও সাড়ে ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়েছি। এখন আমি মার্জিনগুলো টেনে নিচ্ছি। তারপরে এখানে দেখুন আমি চার ইঞ্চিতে একটি চিহ্ন করে আধা ইঞ্চি পরিমাণ একটু একটু দাগ দিয়ে নিয়েছি। আর এখানে আমি তালপাটের জন্য আধা ইঞ্চি পরিমাণ একটু ডাবিয়ে কাটিং করে নিচ্ছি। এখন আমি কামিজের উপরে গলার ডিজাইনটি বসিয়ে সুন্দর করে সেলাই করে নেব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভালো করে দেখেন তাহলে আপনারাও সুন্দর করে সেলাই করে নিতে পারবেন। কীভাবে আমি ফিতাগুলো লাগাবো সেটা আপনারা খেয়াল করলে শিখতে পারবেন। দেখুন কীভাবে ফিতাগুলো আমি লাগাই। ফিতাগুলো লাগানোর জন্য আমি এই কোনাগুলো কেটে ফেলেছি। এই কোনাগুলোর মধ্যে একটা করে ছিদ্র হয়েছে। এই ছিদ্রের মধ্যে কিন্তু আমি এই ফিতাগুলো এভাবে করে ঢুকিয়ে দিব। দেখবেন একদম সহজে কিন্তু আপনাদের গলার ডিজাইনের মধ্যে ফিতাগুলো লাগাতে পারবেন আর একদম সহজ হবে। তারপরে দেখুন এখানে আমি ফিতাগুলো ঢুকিয়ে এখানে এই যে এই জায়গাটুকু সেলাই করে আটকে নিতে হবে। সবগুলো কোনা আমি এভাবে আবার সেলাই করে আটকে ফিতাগুলো দিয়ে আটকে সেলাই করে নেব। এখানে দেখুন ওখানে আমি দুইটি দুইটি কোনা সেলাই করে আটকে নিয়েছি। এখানেও আবার ফিতাগুলো ঢুকিয়ে আমি সেলাই করে আটকে নিচ্ছি। দেখুন ফিতাগুলো আমি আটকে নিয়ে মাঝখান থেকে ছোটো ছোটো করে একটু করে কেটে নিয়েছি। খেয়াল রাখবেন যেন সেলাইগুলো না কেটে যায়। আর এভাবে সুন্দর করে দেখুন ফিতাগুলো ধরে টান দিলে গলাটার ডিজাইনটা একদম সুন্দরভাবে ফিনিশিং হয়ে উঠতেই আসবে। গলার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।